নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে কথা বলবো তোমরা কীভাবে বাড়িতে বসে নিজেদের নাম ভোটার লিস্টে আছে কিনা সেটা চেক করে নিতে পারবে, এবং সেটা আগত লোকসভা নির্বাচন অর্থাৎ প্রধানমন্ত্রী নির্বাচনের যে ভোটটা আছে সেই ভোটের। তো এটা সম্পূর্ণ প্রসেসটাই হবে সম্পূর্ণ অনলাইন এবং তোমরা মোবাইলের মাধ্যমেও করতে পারবে। তার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশান বক্স থেকে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে চাইলে চেক আউট করে নিতে পারো। তো এই ভিডিওর মাধ্যমে এই প্রসেসটা আজকে পুরো তোমাদের সঙ্গে পুরো ডিটেলে আলোচনা করছি, তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো তার আগে বলে রাখি, যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো এবং অবশ্যই সাবস্ক্রাইব করে না থাকো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যাতে আমাদের চ্যানেলে আসা পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমরা সবার আগে পেয়ে যেতে পারো। তো তার জন্য তোমাদের কিন্তু প্রথমে চলে আসতে হবে এই ওয়েবসাইটে ভোটার সার্ভিস পোর্টাল। তাছাড়াও এই ওয়েবসাইটের লিঙ্ক তোমরা ভিডিও ডিসক্রিপশান বক্স থেকে পেয়ে যাচ্ছ। তো চলে যাওয়ার পর প্রথমে তোমরা তোমাদের স্টেটটা চুজ করে নেবে। আমাদের যেহেতু ওয়েস্ট বেঙ্গল, আমরা ওয়েস্ট বেঙ্গল চুজ করে নেব। তো তারপর তোমরা ডিস্ট্রিক্ট চুজ করে নেবে, আমরা ডিস্ট্রিক্ট চুজ, তারপর তোমাদের অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি আছে এটা চুজ করে নেবে যে তোমরা কোথাকার মধ্যে পড়ো। আমরা যেহেতু বজবজের মধ্যে পড়ি তাই বজবজ চুজ করে নিচ্ছি। তো কোন ল্যাঙ্গুয়েজে দেখতে চাও, বাংলা না ইংলিশ, সেটা তোমরা এখানে কিন্তু চুজ করে নেবে। তো এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের যে যে কেন্দ্রে ভোট হয়, অর্থাৎ তোমাদের যে স্কুলে বা যেখানে ভোট হয় সেখানকার লিস্ট দিয়েছে, তোমরা কিন্তু তোমাদের সেইখানকার লিস্ট দেখে এখানে কিন্তু দেখতেই পাচ্ছ 50টা রেকর্ড শো করানোর জায়গা আছে। তো তোমরা তোমাদের স্কুলটার যে স্কুলে তোমাদের হয়তো ভোট দাও সেই স্কুলের নাম দেখে তোমরা কিন্তু এখানে ফাইনাল রোল হিসাবে ডাউনলোড করে নিতে পারো। এটা হচ্ছে ড্রাফট রোল, এটা হচ্ছে ফাইনাল রোল। তো এটা ডাউনলোড করার জন্য তোমাদের কিন্তু এখানে তোমাদের ক্যাপচাটা কিন্তু ফিল আপ করতে হবে। তো ক্যাপচা ফিল আপ করে কিন্তু তোমাদের এখানে কিন্তু ল্যাঙ্গুয়েজটা চুজ করতে হচ্ছে। তারপর কিন্তু তোমরা এখানে ডাউনলোড বাটনে কিন্তু ক্লিক করবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের পিডিএফটা ডাউনলোড হয়ে গেছে। আমরা পিডিএফটা যদি ওপেন করে তোমাদের দেখিয়ে দিই, তো দেখতে পাচ্ছ এটা আমাদের পিডিএফ। তো এখানে তোমাদের নাম আছে কিনা দেখে নেবে, না থাকলে তোমরা কিন্তু তোমাদের কাউন্সিলর সঙ্গে কিন্তু যোগাযোগ করতে পারো। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। যদি ভিডিও সম্বন্ধে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে পারো। আর সবাই যাতে এরমভাবে নিজেদের নামটা ভোটার লিস্টে আছে কিনা সেটা চেক করতে পারে, তার জন্য তোমরা কিন্তু ভিডিওটা তোমাদের বন্ধু এবং সবার মধ্যে কিন্তু শেয়ার করো।